ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, আগামী নয়ই আগস্ট গোটা বিশ্বে পালিত হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস। এরই সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গেও পালিত হতে চলেছে বিশ্ব আদিবাসী দিবস। সরকার পক্ষে আয়োজন করছে। এই আয়োজনকে কেন্দ্র করেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিছু চাপান উত্তর শুরু হয়েছে। United Forum of All Adivasi Organization আদিবাসীদের এক যৌথ মঞ্চ, প্রায় পঞ্চাশটি সংগঠন মিলে তৈরি হওয়া এই যৌথ মঞ্চ এই অনুষ্ঠানকে বয়কট করছে। কিন্তু কেন বয়কট করছে? যে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে আদিবাসীরা নানারকম শোষণ, পীড়ন, বঞ্চনার শিকার হয়েছে এই সরকার পক্ষ। বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গায় যে হারে ফেক এসটি, বিভিন্ন সরকারি অফিস থেকে যে হারে ফেক এসটি প্রদান করা হয়েছে এই সরকারের আমলে, এর বিরোধিতা করলেও সরকার পক্ষ কোনো রকম তার সদুত্তর দেয়নি বা কোনো রকম তার তাকে বন্ধ করার জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। বিভিন্ন অফিস আদালতের ক্ষেত্রে যে হারে এসটি কোটায় নন এসটিরা চাকরি করছে বা এসটি কোটায় নন এসটিরা ভর্তি হচ্ছে, এর প্রতিবাদ করলেও সরকার তার কোনো উত্তর দিতে পারেনি এবং তার কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। আদিবাসী উন্নয়নের নামে যে হারে আদিবাসীদেরকে নিজ ভূমি থেকে উচ্ছেদ করা হচ্ছে, দেউচা পাথামি থেকে শুরু করে অযোধ্যা পর্যন্ত ঠুরগা প্রকল্পের নামে আদিবাসীদেরকে সব জায়গা থেকে উচ্ছেদ করা হচ্ছে, এর প্রতিবাদে বিভিন্ন সংগঠন প্রতিবাদ করলেও সরকার কিন্তু এর কোনো সুরাহা দেয়নি। রাজ্যের বিভিন্ন জায়গায় আদিবাসী হোস্টেলগুলো বন্ধ হয়ে যাওয়া ফলে কি আদিবাসীদের ছাত্রছাত্রীদেরকে তাদের শিক্ষার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে বলে তারা মনে করে। আদিবাসী উন্নয়নের উন্নয়নের নামে যে অর্থ সংরক্ষিত হয়, আদিবাসী উন্নয়নের নামে যে অর্থ আসে সেই অর্থের নয় ছয় হয়, নয় ছয় হয়েছে প্রতি ক্ষেত্রে দেখছে এবং তারও তারা প্রতিবাদ করলেও সরকার কিন্তু তাদেরকে সঠিকভাবে কোনো রকম সদুত্তর দেয়নি। এরকম নানা কারণ, বিভিন্ন কারণ দেখিয়ে তারা অনেকগুলো কারণ, যেগুলো আমার মনে হয় যথেষ্ট যথার্থ কারণ ইউনাইটেড ফোরাম দেখাচ্ছে, যথেষ্ট কারণ দেখিয়েছি, তার জন্য এই বয়কটটা এই বয়কটটা আশা করি আশা করি আপনি যে কোনো সংগঠনের পক্ষ থেকেই হন, আপনি একজন আদিবাসী হলে আপনি একে একে সমর্থন করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য দেবেন।